শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামীকাল মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলবেন। মূল আলোচনার বিষয় ইউক্রেনে চলমান যুদ্ধের অবসান। মস্কোতে মার্কিন ও রুশ কর্মকর্তাদের মধ্যে ইতিবাচক আলোচনা হওয়ার পর এ কথা বলেন ট্রাম্প। ফ্লোরিডা থেকে ওয়াশিংটনে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, আমি মঙ্গলবার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথা বলবো। আমরা দেখতে চাই এ যুদ্ধের সমাপ্তি সম্ভব কিনা। তিনি আরও জানান, ইউক্রেন ইতোমধ্যে ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছে, তবে রাশিয়ার সম্মতি এখনও নিশ্চিত নয়। ট্রাম্প বলেন, আলোচনায় ভূমি ও বিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হবে। পশ্চিমাঞ্চলেও রাশিয়ার তুরস্কে ইউক্রেনীয় বাহিনীর অবস্থান দুর্বল হয়ে পড়েছে বলে জানা গেছে। ট্রাম্পের এই উদ্যোগ তিন বছর আগে রাশিয়ার আক্রমণ শুরু করা পুতিনের প্রতি তার ইতিবাচক দৃষ্টিভঙ্গির একটি পরীক্ষা হতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন।